সময় মাত্র 30 সেকেন্ড, তার মধ্যে যে সবচেয়ে বেশি ল্যাটা মাছ ধরতে পারবে তার জন্য আছে আকর্ষণীয় উপহার। তো সুমি, সময়টা দেখিয়ে দাও।
এখানে সময় কিন্তু আমি শুরু করবো। রেডি তুই?
চেষ্টা করি, চেষ্টা করি, চেষ্টা করি।
দাঁড়া, তোর সময় শুরু।
তো সময় শুরু, তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর।
সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে।
মাথাটা ধর, মাথাটা ধর, মাথাটা চিপে ধর।
13 সেকেন্ড হয়ে গেছে।
আরে
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, 20 হয়ে গেছে।
তাড়াতাড়ি ধরতেই হবে। হবে। ধর ধর
মাথা ধর।
ধর।
Stop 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 stop.
একটা ল্যাটা মাছও ধরতে পারলি না।
একটাও পারলো না।
আচ্ছা বোন, বিয়ের পরে শ্বশুর বাড়িতে গিয়ে কি করবি রে?
একটাও পারলি না,
কিভাবে মাছ কাটবি?
একটাও পারেনি।
একটা ল্যাটা মাছও ধরতে পারলি না।
শ্বশুরবাড়ি ডিমের ঝোল খাওয়াবে, মাছ খাওয়াতে পারবে না।
তোল, এটা তোল, এটা তোল।
আরে জোরদার তালিয়া তাহলে, একটা মাছও ধরতে পারিনি।
একটাও পারেনি। সোনালি
চলো সোনালি এগিয়ে আসো।
জীবনে মাছ ধরিনি।
রেডি?
সোনালি
দাঁড়া, তোর সময় শুরু। চল তাড়াতাড়ি।
চল মাছ ধর, চল মাছ ধর।
মাথা মাথা মাথা, হাত ছড়িয়ে দাও, দুটো হাত ছড়িয়ে দাও।
হাত ছড়াও জেঠু, হাত ছড়াও জেঠু, হাত ছড়াও। ধর ধর, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
মাথা ধর, মাথা ধর, মাথা ধর, তাড়াতাড়ি।
চলে যাচ্ছে তো। কি হচ্ছে?
মাথা মাথা
পিছলে যাচ্ছে।
ধর ধর ধর।
মানুষটা ওইটুকুনি মাছটাকে ভয় পাচ্ছে।
মাথা ধর।
কত সেকেন্ড হলো?
25। তাড়াতাড়ি মাথা ধর।
ই বাবা, বাপ রে।
Stop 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 stop.
সময় শেষ।
সময় শেষ, কিন্তু একটা ধরেছে, একটা।
একটা তাও লাফ দিয়ে ওর মধ্যে উঠেছে। একটা লাফ দিয়ে এর মধ্যে ধরতে পেরেছি।
আচ্ছা একটা ল্যাটা মাছ কি ধরতে পেরেছে? ও
না, স্লিপ খেয়ে পড়ে গেছে।
না না, এটা পড়ে গেছে, এটা হয়নি,
লাফ দিয়ে উঠেছে তাই তো?
এটা হয়নি, এটা হয়নি, এটা লাফ দিয়ে মধ্যে গেছে।
এটা দেওয়া যাবে না, যাই থাক।
তাহলে শোন বোন
হয়নি, জিরো
পাইনি তাহলে একটাও না।
সুমি,
হ্যাঁ,
জিরো।
তোমার বোন বিয়ের পরে শ্বশুর বাড়িতে গিয়ে কি মাছ রান্না করবে আমার বোঝা হয়ে গেছে।
আরে আমি নিজেই পারি না, ওরা কি করে পারবে?
ওই ডিমের ঝোল, ডিমের ঝোল, ডিমের ঝোল।
ডিমের ঝোল, ডিম ভাজা।
আর কি হবে ডিমের ঝোল?
ডিমের ঝোল আর ভাত খাওয়াবে শ্বশুর বাড়িতে গিয়ে।
দুজনের একজনও কিন্তু একটাও ধরতে পারেনি।
আচ্ছা এবার হলো শিলুর পালা, এবার হলো শিলুর পালা।
আমি শিলু তো সব পারবে, সব পারবে, পারবো
শিলু দেখা যাক,
রেডি তুমি?
পারবো।
পারবে।
চলো শিলু শুরু, চলো
দাঁড়াও, তোমার সময় শুরু। চলো।
চলো স্টার্ট।
চলো।
ওরে বাবা রে,
ওরে বাবা, দুটো দুটো চারটে কটা ধরেছে। ওরে বাবা, চলো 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 চলো।
শিলু তো সব ধরে ফেললো।
এই একটা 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 করে, একটা একটা করে।
না না না, ধরুক ধরুক যতগুলো পারে।
ধরো, আমি সব নিয়ে নেবে মনে হচ্ছে।
এই দুটো কিন্তু চলে গেছে। আমি কিন্তু দুটোর মধ্যে না না, হবে না, লাফিয়ে গেলে কিছু
আর ধরবা হবে না কি? ওরা লাফিয়ে চলে গেছে।
না, লাফিয়ে চলে গেলে হবে।
এটা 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 কিছু আমার দোষ না, হবে না। এটা এটা
না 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 না, ধরো ধরো,
তুলতে হবে, তুলতে হবে, কিচ্ছু করার নেই, ধরতে হবে।
তোলার পর লাফিয়ে গেছে, তোলার পর লাফিয়ে গেছে।
সবার শেষে কাউন্ট করা হবে তুমি কটা ধরেছো।
বাবা, ওটা পালিয়ে গেছে।
28, 29, স্টপ।
স্টপ।
বাহ, শিলুদি সব তুলে নিল।
কটা ধরেছে দেখাও সুমি,
6 5 6 7 7
দেখাও দেখাও।
সাতটা সাতটা।
7 7।
আরে জোরদার তালিয়া বোনের জন্য।
সাতটা।
আমাকে কি দেওয়া ভালো?
দাঁড়া দাঁড়া, এখন আমরা আছি।
কটা মাছ ধরেছে বোন?
সাতটা।
এমন তো হতে পারে যে আমি সব কটা পারলাম।
এখনো পর্যন্ত কিন্তু বোন সবার আগে এগিয়ে আছে।
দুটো লাফিয়ে চলে গেছিল।
হ্যাঁ, ওটা বাইরে পড়েছে, বাইরে
কিছু করার
7টা মাছ।
পড়েছে।
নেই, বাইরে পড়ে গেছে।
আচ্ছা, এই হলো প্রকৃত বাংলার খাঁটি নারী।
না না, এর মধ্যে দিয়েছিলাম দুটো তো লাফিয়ে চলে গেছে।
গ্রামের মেয়ে শিলু সাতখানা মাছ ধরেছে।
আমি কখনো মাছ ধরিনি, কিন্তু আমি টেকনিকটা জানি।
শিলু শিলু
মাছ ধরা, কাঁকড়া ধরার টেকনিক আমি জানি।
শিলু হ্যাঁ, সব তরকারিতে লাগে।
শিলু স্পেশাল।
শিলু শিলু শ্বশুরবাড়ির লোকরা মাছ খেতে পারবে অনেক।
তার মানে শিলু, তুমি কিন্তু কাঁপিয়ে দিয়েছো শিলু,
হ্যাঁ বলো।
সত্যি সত্যি
একদম
দুর্দান্ত মাছ ধরেছো আজকে।
দারুণ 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 দারুণ,
মাথা শোনো, সবার আগে মাথাটা ধরলেই হয়ে যাবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
ফাটাফাটি পারফরম্যান্স।
মাথা ধরলেই মাছ ধরতে পারবে। চলো এবার
খুব সুন্দর হয়েছে। এবার নুপুর এগিয়ে আয়,
চলো, ল্যাঠা মাছ ধরতে আসছে, জোরদার তালিয়া আমার বোনের জন্য।
ধরতে হবে বোন,
দেখা যাক, দেখা
তোকে পেরে দেখাতেই হবে।
একদমই তাই।
যাক 30 সেকেন্ড সময়ের মধ্যে কটা ল্যাঠা মাছ তুমি ধরতে পারো।
একদম তাই। তোর সময় শুরু।
তোমার সময় শুরু। একটা, দুটো,
দুটো,
ধরো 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 ধরো,
তিনটে, একদম দু হাত একসাথে হচ্ছে কিন্তু।
চারটে,
চলো চলো, দেখো দেখো, সত্যিকারের গ্রামের কাজের মেয়ে।
কাজের মেয়ে।
সাতটা, পালিয়ে গেছে, অনেকগুলো পালিয়ে গেছে।
কটা কটা ধরেছে?
এবার এবার কি করে
চলো কাউন্ট করো, কাউন্ট করো, কাউন্ট করো।
বিচার করবে বলো?
তুলতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি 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 ধর, তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর,
চলো চলো চলো, ধরো ধরো ধরো।
ও
তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর।
সময় শেষ, সময় শেষ, শেষ।
শেষ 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 শেষ। 2 4 5। ও অনেকগুলো ধরেছিল তো সব উঠে গেছে, কিছু করার নেই, কিছু করার নেই।
হ্যাঁ, ধরেছিল আমার বেলায়।
পাঁচটা মানে পাঁচটা, এই যে পাঁচটা।
আরে জোরদার তালিয়া ওর জন্য, 5টা ল্যাটা মাছ ধরেছে।
দেখো ব্যাপারটা হলো এটাই, আমিও বেশি ধরেছিলাম কিন্তু দুটো পালিয়ে গেছে ধরেনি।
দারুণ দারুণ দারুণ।
এবার বোনও ধরেছিল কিন্তু পালিয়ে গেছে, কি করবে
হ্যাঁ, কিছু করার নেই, একদম একদম
একদমই তাই, একদমই
বলো?
কিছু করার নেই, কিন্তু ধরেছিল অবশ্যই, কিন্তু কিছু করার নেই।
তাই।
বাড়িতে রান্না বান্না করো তো?
করি, কিন্তু জ্যান্ত মাছ আমি পারবো কিনা আমি জানি না।
মাছ কাটো বাড়িতে?
আমি এই গেমটা না খেলে ভালো হতো, আমি মনে হয় পারবো না।
দিদি চলো, তোমার সময়।
তো বাবা এনে দেয়। রেডি তুমি?
হ্যাঁ হ্যাঁ রেডি।
চলো দাঁড়াও, 3 2 1 স্টার্ট।
সুস্মিতা দি হারাতেই হবে,
চলো ধরো দিদি, ধরো ধরো দিদি, দিদি ধরো,
হারাতেই হবে বোন।
ভয় লাগছে, আমি পারবো না।
দিদি ধরো,
ভয় লাগছে। না না, আমি
দিদি ধরো, দিদি ধরো, ধরো ধরো দিদি ধরো। চলো একটা একটা একটা, চলো চলো দিদি ধরো।
27, 27 হয়ে গেছে, 28।
বাবারে, আমার ভয় করছে। একটা পেরে
দিদি
দিদি এত বড় একটা মহিলা হয় না, মাছ ধরতে পারে না, ভাবো
দিদি
আমি কি করবো, আমি পারছি না।
তাহলে।
দিদি কটা মাছ ধরলা তুমি?
একটা
আরে সবাই জোরদার তালিয়া দিদির জন্য।
এত বড় মেয়ে
এবার জেঠিমা, জেঠিমা না জেঠিমা।
চলো এবার মায়ের পালা, দেখা যাক মা।
তুমি রেডি?
30 সেকেন্ড সময় মা তোমার হাতে। মা কিন্তু আমাদের ছোটবেলা থেকে অনেক মাছ ধরে খাইয়েছে, তাই না?
একদম একদম, চলো মাস সময় শুরু।
চলো মা,
দাঁড়াও, 3 2 1 স্টার্ট।
ও ঝটকা মারছে আগে।
চলো। 1,
বাবা,
দুটো
2,
সব পেরে যাবে, সব পেরে যাবে।
আজকে
3, তাড়াতাড়ি ফাস্ট।
তিনটে হয়ে গেছে,
চার ফার্স্ট হবে।
4,
চারটে,
এ মা,
5, 6,
আমি মাত্র একটা।
7,
ওরে বাবা, মাই তো দেখি সব নিয়ে নেবে।
7, 8, 9।
24, 25, 26, 27, 28, 29, 30।
সব ধরে নিবে।
স্টপ।
স্টপ।
কটা মাছ ধরেছে?
10টা।
ওরে
10। জোরদার তালিয়া, 10টা মাছ ধরে নিয়েছে।
দারুন দারুন দারুন।
এই দেখো, মা যে ছোটবেলা থেকে আমাদেরকে প্রচুর রান্না বান্না করে খাইয়েছে, তার প্রমাণ এটা।
ফেলে দিলাম। তার প্রমাণ, একদম একদম
আর এই নিজের হাতে বড় বড় রুই কাতলা বোয়াল যে কেটেছে, তার
তার প্রমাণ,
তার প্রমাণ একদম একদম
প্রমাণ এটা। মা, তোমাদের ছোটবেলায় কি মাছ কাটানোর ব্যবস্থা ছিল বাটা বাজারে?
না না, সব বাড়িতে।
সব বাড়িতে।
এখনই বাজারে দেয় মাছ কেটে,
হ্যাঁ একদমই তাই, সব বাড়িতে।
তাই মা?
এখন আমি বাজারের মাছ কাটে পছন্দ হয় না আমার,
তাই
নিজের হাতে।
নিজে কেটে খাওয়াটাই পছন্দ করে।
হ্যাঁ,
একদম।
মানে কাজের মানুষ, আমরা হচ্ছে ফাঁকিবাজ।
হ্যাঁ
তাইলে সবাই জোরদার তালিয়া মায়ের জন্য।
এবার হবে শাশুড়ির।
আর প্রীতি, আর আজকের এই ভিডিওর মাধ্যমে সেই সমস্ত কাকিমা, মাসিমা, বোন, জেঠিমা, তাদের জন্য একটা জোরদার তালিয়া, যারা নিজের কাজ নিজেই করে এবং
ঠিক ঠিক, একদম ঠিক,
একদম একদম তাই,
একদম যারা শক্ত হাতে সংসারকে সামলায়,
একদম ঠিক,
একদমই
একদম।
তাই
তাই।
একদম ঠিক, একদম ঠিক।
না? চলো এবার হলো সুমি।
চল এবার কার পালা?
বৌমা, শাশুড়ি বৌমার পাল হবে এক্ষুনি।
আমি পারবো না একটা, আমি পারবো না একটা ধরতে।
চলো সুমি, তোমার দ্বারা স্টার্ট করো শিলু।
হুম হুম, দাঁড়াও দাঁড়াও, ধরতেই হবে।
দাঁড়াও বাবা, কোমরে আঁচল করছে।
কোমরে গামছা বাঁধে। বাবা লাফ
চলো চলো
আজকে ফাটাফাটি যুদ্ধ হবে।
মারবে। দাঁড়াও, 2 1
1
স্টার্ট। চলো ধরো এক হাত দিয়ে।
ওরে বাবা, এক হাত দিয়ে, দু হাত দিয়ে হবে না, দু হাত দিয়ে হবে না।
এক হাত দিয়ে, এক হাত দিয়ে।
চলো সুমি, ধরো ধরো ধরো, এক।
ওরে বাবা রে, ভয় লাগে।
চলো ধরো ধরো
ধরা যাচ্ছে না,
ধরো ধরো সুমি, ধরো
প্রচন্ড স্লিপ খাচ্ছে।
ধরো ধরো, তাড়াতাড়ি ধরো।
কয়টা হয়েছে? একটা।
একটা, তাড়াতাড়ি, 24 সেকেন্ড।
সুমি আর হবে না, হবে না, হয়ে গেছে, হয়ে গেছে।
স্টপ।
আমি আর সুমি একটা করে, একটা
একটা একটা।
একটা।
আমার দ্বারা সুমি আছে।
তার মানে সুমি, তার মানে এটা বোঝা যাচ্ছে বৌমা যতই চিল্লামিল্লি করুক না কেন, শাশুড়ি মাই কিন্তু এগিয়ে কাজের দিক থেকে।
আর বৌমা হচ্ছে কাজের না, বৌমা কাজের না।
এ তো হবে না, শাশুড়ি তো এগোবে, কতদিন ধরে সংসার করছে। আমরা তো নতুন নতুন।
একদম
বৌমা কাজে না, কিন্তু খুব বুদ্ধিমতী, ঠিক করে অ্যান্সার দিয়ে দিয়েছে।
একদমই তাই। হ্যাঁ হ্যাঁ,
একদম। তো চলো সবাই জোরদার একটা তালিয়া।
একটা ধর।
বলো আজকের খেলা তোমাদের কেমন লাগলো?
দারুণ লেগেছে।
তাহলে sumis simple life মানে কি?
নিত্য নতুন নতুন
দেখাবে নতুন কোনো দিন।
নতুন কোনো ভিডিওর সাথে।
ভিডিওতে।
আজকের মতো বিদায়, টাটা।